কি আনাড়ি লোক!
তুই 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 গান শুনবি?
তোমার তো আমি বলতেছি গান একটা শোনাও, গান শুনে আমি অন্য কাজে হাত দেবো, তুমি কি সব কথা বলতেছো?
হ্যাঁ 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 ঠিক বলতি, তাই তো বলতি তো, গান তো শুনবি, তোর বই চুল আছে।
কি বলতেছো? কি? হ্যাঁ
ও ভাত কালে পায়রা ছোটে চালে, ছেলেরা উঠে কাজে যায় রে। ও ভাত কালে পায়রা ছোটে চালে, ছেলেরা উঠে কাজে যায় রে। যত আছো বুড়ো বুড়ি উঠে পড়ো তাড়াতাড়ি, ওই দিকে এসেছে ঘরে। ও ভাত
বাবা, বাবা, মাথা ঠিক আছে?
কেন বাবা?
প্রভাত কালে পায়রা হাঁটতেছে তাহলে
যার যখন সময় হবে সে তখন হাঁটবে।
ওইদিকে বাড়ি ঢুকতে ছেলেরা উঠে কাজে চলে যাচ্ছে।
আমি তো ভোরের সময় পাড়ায় ঢুকি।
ওসব গান বন্ধ করো, করে তুমি একটা পরীক্ষিত বালার দেহ তত্ত্ব ধরো।
হ্যাঁ হ্যাঁ,
দেহ তত্ত্ব।
ধরেনি গত দেহ তত্ত্ব, কত তত্ত্ব শুনবি, মনোতত্ত্ব, লবণ তত্ত্ব, সোটা তত্ত্ব, সব তত্ত্ব জানা আছে।
হ্যাঁ,
ঠাকুরদা তত্ত্ব শোনাও আর গত্ত শোনাও, তার আগে এটা চেয়ে নাও।
হ্যাঁ,
তা এইটার ব্যাপার কি?
এটা
আমি তুই তোর আনা ভুল হয়েছে শালা আমার।
আচ্ছা বাবা, তুমি গান শোনাবে না, যেমন চলছিল চলবে, আমি বেরিয়ে চলে যাবো।
হ্যাঁ না রে বাবা, আমি তো গান শুনবো, আমি তো গান শোনাবো তো।
তাহলে ঝপ করে গান শোনাও। আমি তো কখন তো বলছি আমি গান শুনবো। হ্যাঁ গান শুনবে।
গান শুনবি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোর বইয়ে চুল আছে শুনবি? এরা গুরু গোবিন্দ মানে না, আগুন নিয়ে খেলিস না, লোকরাটাকে তোরা করিস ভুল।
মারে খোল বাস
গান শোনাবো আমি দেখা না, গান শোনাবো আমি দেখা না। গুরু গোবিন্দ মানে না, আগুন নিয়ে খেলিস না, গুরু গোবিন্দ মানে না, আগুন নিয়ে খেলিস না, রক্তটাকে তোরা করিস ভুল। গান শোনাবো মা দেখা না, গান শোনাবো মা দেখা।
মারো, দাঁড়াচ্ছ কেন? পিছিয়ে যা, আই যায়।
নি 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 খোল, নি খোল, আমি হয়ে গেছে। এই এই নিচে কে রে?
গুলথুম আছে, এই গুলথুম গুলথুম,
একে কি তুমি? ও শালা, তুমি এইদিকে ঢুকেছো? শালা ওদিকে বড় ফুটো, ওদিকে দাঁড়ান।
একে মেরে ফেলে দেবো। থাকিয়ে মাছ তবু তানারে ফাঁকা।
আর সয়ে না ভারী, শরীর চায় হালকা।
এই তুমি
বুড়ো বয়সে হালকা হতে লোকের ঘরে ঢুকতে তো।
ওরে বাবা, তোদের বোঝা ভুল হচ্ছে।
থাকিয়ে মাছ তবু তানারে ফাঁকা।
আর সয়ে না ভারী, শরীর চায় হালকা।
মুখে হরি গুণ নারী লোভী শয়তান, মুখে হরি গুণ নারী লোভী শয়তান, ভব চেচে ফুলে ঢোকাই ফুল।
গান শোনাবো আমি দেখা না, গান শোনাবো আমি দেখা না।
বন্ধ। এই
নি নি খোল নি খোল নি
তুমি তো একটা বৈদিকী মানুষ, হ্যাঁ তুমি তো একটা বৈদিকী মানুষ, গলায় রুদ্রাক্ষের মালা, মাথায় নামাবলি, আর কপালে টিনক টেনে, আর ভাষা কি?
শালা তোর জন্য শালা হ্যাঁ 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 হ্যাঁ। ওরে বাবা তোদের বোঝা ভুল হচ্ছে।
বিনা দাঁতে খেলে হাতি মারি ফুলে ঢোল হয়,
হ্যাঁ ও ঠিক বলেছে, তোদের তোদের বোঝা ভুল হচ্ছে।
শালা কত লোকের দাঁত থাকতে হাড্ডি খেতে পাচ্ছে না, আর বিনা দাঁতে হাড্ডি চিবাবি, গালাসি তোর ফাঁক করে দেবো।
ও খাবো না খোলা হয়ে যাবি।
খেলে হাতি মারি ফুলে ঢোল হয়। রাম ভাই গানে বলে বেল ঠোকরাই কাটে, রাম ভাই গানে বলে বেল ঠোকরাই কাটে, কষ্ট করে।
গান শোনাবো বাপ টানা তুল, শোনাবো বাপ।
আমার কথা শোন, এই আমার কথা শোন, মানিনিস। এই এদিকে এসো, এদিকে এসো। এই ঘর থেকে গইলে দড়ি ছাগল, এই গইলেতে দুটো ছাগল দড়ি খুলে আন।
বাবা ছাগল দড়ি কি হবে?
ছাগল দড়ি এনে দুটোরে চার হাত বেঁধে পুকুরে ডুবিয়ে রাখবে।
এই নোংরা ব্যবহার, মানুষকে সম্মান দেয় না,
কি নোংরা ব্যবহার, কি মানুষকে সম্মান দেয় না। তুমি আগে ফোনটা আই দাও, আচার মেরে গুঁড়ো করি।
নোংরা নোংরা ব্যবহার।
কি নোংরা ব্যবহার, কি কি বলতে তো, কি কথা ভুল হচ্ছে?
আমি তো কি বলছি, তোদের বোঝা ভুল হচ্ছে। ও স্যাম্পেলটা কি আছে?
কার কথা কি
ও তো সামনে আর পেছনে, ও তো সেটা পড়বি তো। এই উল্টে কি দেখি?
পেছন ঘর, পেছন ঘর, এদিকে সোজা।
উল্টে উল্টে কি দেখি?
এসব কিসব ছবি আঁকা আছে? তুমি
আমি জানি তুই গাঁজা খোর, তুই ছবি দেখতে পাবি কি দেখতে পাবি?
সেই উল্টো কথা যাচ্ছ কেন?
ওর কি লেখা আছে?
কি লেখা আছে ওখানে?
পরিষ্কার বাংলা ভাষা লেখা আছে।
বাংলা ভাষায় লেখা আছে।
হ্যাঁ, চালের বদলে চুল।
কি লেখা আছে? চালের বদলে চুল।
হ্যাঁ, এই চুল এই চুল,
হ্যাঁ দেখি, হ্যাঁ তাই তো এখানে লেখা আছে, সত্যি তাই তো, চালের বদলে চুল।
শালা শ্যাম্বেল নিয়ে ঘুরতে,
দেখ দেখ বাবা দেখ,
কত বড় মূর্খ নিয়ে আমি সংসার করছি দেখো।
আমি মূর্খ, আমি মূর্খ।
তোর মতো মানুষ বলে সংসার করতি।
দুটো লোকের গরুর মতো মেরে যাচ্ছে, একবার পড়ে দেখবি নি কি লেখা।
তা ও শিক্ষিত, তা তুমি তো দেখো না, তা তুমি দেখো না কি বলেছে?
সত্যি রে মুখ্য। হ্যাঁ গুরুদেব কি বললো? ওখানে বাংলায় লেখা আছে, ওখানে ইংরেজি থাকলে আমি উচ্চারণ করতি।
হ্যাঁ
বাবা তুই বাংলা জানিস ইংরাজি জানিস?
ইয়ে তো ইংলিশের হেডমাস্টার।
তা গুরুদেব, তা তুমি তো পনেরো বছর ধরে আমার বাড়িতে হরি নাম দিচ্ছ, তা তুমি তো চাল টাকা পয়সা না, তা হঠাৎ এই চুলের ব্যাপারটা কি?
তোর বাড়ি ঢুকে ভুল করিস। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই প্রশ্নটা কেন?
মাইরি মা মাইরি বাবা, সবের নাম দিয়ে মেন রাস্তায় উঠেছি, ওই শালার সঙ্গে আমার দেখা।
হ্যাঁ, কার এই কাঠবেড়ালির সঙ্গে?
হ্যাঁ শালা বলতে ঠাকুরদা তোর তোর সঙ্গে আমার অনেকদিন পরে দেখা হলো, তুই এত এতদিন আমার সাথে দেখা করিনি, যাক লাল টাল চা খা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তাই আমি এইছি তোর কাঁধে কি? আমি ভাই একটু লাভা গল্প করি। শালা লাভিয়ে বলি এটা কি? চাল।
তাং হরিনাম দিল লোক চাল দেয়, তুই এত চাল ভারী ভারী বইতি কেন?
হ্যাঁ তাহলে
ভারী
হ্যাঁ চাল ভারী, বলে কম খাটুনি ইনকাম বেশি।
আচ্ছা,
মানে কম
কম খাটনি ইনকাম বেশি।
হ্যাঁ
খাটুনি ইনকাম বেশি,
কি ব্যাপার, কি কেসটা?
বলে চাল নিবি না, এখন থেকে তুই নাম দিবি চুল নিবি। এই বড় নোংরা শালা, ও মার খেলো শালা, আমার মার খাচ্ছে শালা।
এই শালার আমি তখন যে তখন যে দেখতি যা চিন্তা করতে এই যন্ত্রটা আমি কোথায় যেন দেখ, এর আমি দেখেছিলাম মেদিনীপুরের চুলগুড়োতে। এই শালা গুরুদেবের বয়স হয়েছে তো, বাড়ি বাড়ি হরিনাম হরিনাম দেয়, সে লোক কি নেবে?
শালা সে আনন্দকুমার যায় তো চুল খানতে।
চাল টাকা পয়সা আলু পেঁয়াজ যে যা দেয়, আর তার বলতি চুলগুড়োবে। শালার আকারটা দেয় নাই, শালার গঠনটা দেয় না।
তুই বড় নোংরা শালা।
ঠাকুরদা, তোর উপকার আমি আর কোনোদিন করবো।
কি
এই
ওর মার, ওর মা শালা আমার মার খাচ্ছে শালা, উপকার করতে শালা।
মার খাচ্ছে উপকার বলো, এই যে আকারটা দেয়।
তোদের থেকে আরো অধিক।
ও বৌদি,
এই ওটা তোর বৌদি, মা বলা যায় না।
আমি বৌদি
না না, সেই তো মার খেলুম, তা যাওয়ার সময় একটু চুল দিলে ভালো হতো।
হ্যাঁ তোর এত মাতি যে তুই চুলের কথা।
ওই শালা চোস্তা পাঞ্জাবি সাবান দিয়ে দিয়ে আইবি শালা, ওই চোস্তা পাঞ্জাবি
কি আছে? তা তুমি আর একটু আগে বলতে পারলে না?
কেন?
শালার খুলে নিয়ে ছেড়ে দিত।
ও মনে হয় ভিতরে কিছু করে না।
না ও না করুক শালা।
কি সর্বনাশ, আমি না জেনে শুনে আমার গুরুদেব।
তুলা
আরে ঢেকি কান্না চিরি রে। কেন বলা যায় না? সত্যি বাবা, আমরা মূর্খ লোক, কি লেখা ছিল পড়তে পারিনি, তাই ভুল করেছি। তোমার দুটো পায়ে ধরে ক্ষমা চাইছি, ক্ষমা করো।
এখন ক্ষমা চেয়ে কি হয় বাবা?
কেন বাবা?
লোকের খোলছে নেই তার কোনো কাজ দিতে হবে।
একটা খোল তো আমি ভেঙেছি, তোমার ছ পিস খোল এনে দেবো।
এ মাটি পাবি, এ নদিয়ার মাটি,
কেন মাটি কি হয়েছে? তোমার জন্য আমি নদিয়া যাব, একটা ভেঙেছি ছটা আনবো।
যে সেই যখন দিচ্ছি এক ডজন দেনা, ব্যবসা করতে সুবিধা হবে।
কেন তুমি ব্যবসা করবে কেন?
না বাবা না, তোমার জন্য আমি নদিয়ায় যাব, নদিয়ায় গিয়ে তোমার জন্য নদিয়ার ফল নিয়ে আসবো বাবা। বাবা আমি বুঝতে পারিনি বাবা, তুমি আমায় ক্ষমা করে দাও বাবা। বাবা গো, আমি চেয়েছিলাম যে তুমি আমার বাড়িতে পনেরো বছর ধরে হরিনাম দিয়েছো, যেটা চেয়েছে তখন সেটাই দিয়েছে। আমি বুঝতে পারিনি আজকে তুমি কার কথা শুনে উল্টো পাল্টা চলাফেরা করছো বাবা। তাই যতদিন তুমি বাঁচবে ততদিন তুমি আমার বাড়িতে হরিনাম দেবে বাবা।
হ্যাঁ হ্যাঁ, তোমার কোথাও যেতে হবে না।
তোরা যেটাই বলিস তাই করবো মা।
কি করে মানুষ হব দাও প্রভু আমাকে বলে,
নিজের ভুলে দয়া
আজ আমি
হাসি অকুলে, কি করে মানুষ হব দাও প্রভু আমাকে বলে, নিজের ভুলে দয়াল ভাসি আমি আজ কুলে, নিজের ভুলে দয়াল ভাসি আমি আজ কুলে, কি করে মানুষ হব দাও প্রভু আমাকে বলে। তুমি যার করো কৃপা ভব নদী পার হয় সে, সব লীলা প্রকাশিতে, এসেছ ধরাতে তুমি আছে। গুরুদেব, তুমি যার করো কৃপা ভব নদী পার হয় সে, সব লীলা প্রকাশিতে, এসেছ ধরাতে বারে বারে। আমার এমন কপাল মন্দ এই ধরাতে, আমার এমন কপাল মন্দ এই ধরাতে, কি করে মানুষ হব দাও প্রভু আমাকে বলে, নিজের ভুলে দয়াল ভাসি আমি আজ কুলে, নিজের ভুলে দয়াল ভাসি আমি আজ কুলে, কি করে মানুষ হব দাও প্রভু আমাকে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো।